বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি আলু টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল। পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। নিয়ে নিলাম চারটে আলু, দুটো টমেটো ও দুটো পেঁয়াজ, সবগুলি কেটে নেব। আলুগুলি কেটে নিয়েছি, এরকম সাইজে কেটে নিয়েছি। টমেটো আর পেঁয়াজটা কেটে নিয়েছি। কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দেব, ঝালটা তোমরা তোমাদের মতো দিয়ে দেবে। ট্যাংরা মাছগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ আর হলুদটা মেখে নেব। লবণ হলুদটা ভালো করে মেখে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। তেলটার মধ্যে সামান্য হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর সবগুলি ট্যাংরা মাছ একবারই দিয়ে দিলাম। তোমরা চাইলে মাছগুলি অল্প অল্প করে ভেজে নিতে পারো। সবগুলি মাছ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলিও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছ ভাজার তেলটার মধ্যে আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর কয়েকটা মেথি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা হালকা ভেজে আলুটা দিয়ে দেব। সবগুলি আলু দিয়ে দিলাম। আলুর মধ্যে হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আলুগুলি ভাজা হতে হতে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। মিক্সির মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা নিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালো করে পেস্ট করে নেব। আর মশলা নিয়ে নিলাম সামান্য জিরে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা জল দিয়ে গুলে নিলাম। আলুটাও ভাজা হয়ে গেছে। আলুর মাঝখানে মশলাটা দিয়ে দেব। আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মশলাটা অনেকটাই কষিয়ে নিয়েছি, সামান্য জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলাটা আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটা আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজের পেস্টটাও কষানো হয়ে গেছে, টমেটোটা দিয়ে দেব। টমেটোটা আলুর সাথে একটু কষিয়ে নেব। টমেটো আর আলুর মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দিলাম। লবণ আর হলুদটা ভালো করে মিশিয়ে একদম ঝোলের জন্য ফুটানো গরম জল দিয়ে দেব। আমার প্রয়োজন মতো ঝোলটা দিয়ে দিলাম, তোমরা তোমাদের মতো ঝোলটা দিয়ে দেবে। ঝোলের মধ্যে লবণটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুইটা চেরা কাঁচা লঙ্কা। আলু আর টমেটোটা সিদ্ধ হয়ে গেলে ট্যাংরা মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে দিলাম। ঝোলের সাথে ট্যাংরা মাছগুলি একটু সিদ্ধ করে নেব। আলু টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। এর মধ্যে আর ধনেপাতা অ্যাড করার দরকার নেই, রেসিপিটা এমনিতেই দারুণ খেতে হয়েছে, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। আলু টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল একদম কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।